আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো দেখাতে চেয়েছিলাম আমাদের সাতক্ষীরা জেলার এই যে সুন্দর একটা মসজিদ, মসজিদখুড়। এখানে অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। তো এত সুন্দর একটা পরিবেশ যেটা দেখতে অসাধারণ। এই মানে মানুষের মুখে শোনা যায় যে এই মসজিদটা মাটির নিচ থেকে উঠছে, জিনেদের দ্বারা তৈরি। তো কতটুকু সত্য এটা আমরা সঠিক বলতে পারবো না, তবে এখানে এসে মসজিদের কারুকার্য এবং ইট এবং সৌন্দর্য সবকিছু দেখে মনে হলো সত্যি এটা জিনের তৈরি।
মসজিদটি দেখার জন্য আপনাকে আসতে হবে প্রথমে সাতক্ষীরা জেলা, তারপরে আশাশুনি থানা, এরপর আশাশুনি থানা থেকে সোজা গোয়ালডাঙ্গা পার হয়ে বটদল, আর বটদল পার হওয়ার পরে সোজা চাঁদখালি পার হয়ে মসজিদখুড়। যে কোনো গাড়িওয়ালাকে বললেই তারা নিয়ে যাবে বা দেখিয়ে দিবে বা চিনিয়ে দিবে। সৌন্দর্যে ভরা এই মসজিদ এক অপরূপ বৈচিত্র্যময়, ভিতরে বাহিরে সব কিছু একদম অন্যরকম, যেটা আমরা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের মধ্যে দেখতে পাই, একদম একই রকমভাবে এটা তৈরি করা হয়েছে। এর পাশে একটি এতিমখানা আছে, হাফিজিয়া মাদ্রাসা, যেখানে ছাত্ররা পড়াশোনা করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রতিদিন অনেক মানুষ এখানে দেখতে আসেন এই মসজিদের নিদর্শনটা। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে দেখতে আসেন, যেমন আমরাও চলে গিয়েছিলাম দেখার জন্য।
আর আরেকটা সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ষাট গম্বুজ মসজিদ যেমন যেমন ষাট গম্বুজ মসজিদের কোনো ছাদ নাই, গম্বুজটাই হচ্ছে ছাদ, এটাও একই সেম ভাবে তৈরি করা। এবং এখানে এই মসজিদখুড় এখানের ভিতরে কমপক্ষে কয়েকটা মানে মেম্বার আছে, কয়েকটা সৌন্দর্য আছে যেটা ভিতরে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত বড় বড় মিনার, চারপাশে চারটা লাগানো আছে এভাবে, মনোমুগ্ধকর একটা পরিবেশ।
মাশাআল্লাহ। তার পাশে ডান পাশে, মসজিদের ডান পাশে একটা জাম গাছ আছে এবং আপনার এরিয়া করা আছে। এই এরিয়া হচ্ছে আপনার এই মসজিদের এরিয়া। এখানে আপনার কি লাগবে সবকিছু আছে, যেখানে মসজিদের মধ্যে আপনার অন্য অন্য জায়গা থেকে তাবলিগের জন্য আসে, তাবলিগের মেহমান যারা আছে তারা আসে, এখানে এসে তাবলিগ করে, মসজিদে এখানে থাকে চল্লিশ দিন, একচল্লিশ দিন, তিন দিন, হ্যাঁ সাত দিন, বিভিন্নভাবে এসে এরা এখানে অবস্থান করে থাকেন।
সাদামাটা মসজিদের ভিতরটা দেখলে মনটা ভরে যায়। বেশি ফ্যানের ব্যবস্থা নাই, কয়েকটা ফ্যানের ব্যবস্থা আছে। মসজিদের ভিতরে মানুষজন নামাজ পড়ার ব্যবস্থা আছে। আমরা অন্যান্য জায়গায় দেখতে পাই যে অনেক পুরাতন মসজিদগুলোর ভিতরে শুধুমাত্র নামাজ পড়ার জায়গা থাকে না, শুধুমাত্র দেখার জন্য, ঘোরার জন্য অবস্থান থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর পরিবেশ এবং এখানে ভিতরে নামাজ পড়ার ব্যবস্থা এবং প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ এখানে জামাতের সহিত হয় এবং জুমার নামাজও এখানে জামাতের সহিত হয় আলহামদুলিল্লাহ।